তো যদি আমরা রাজনৈতিক দলগুলোকে যদি আমরা একটা পরিবার মনে করি, তো দুই একটা ব্ল্যাক শিপ থাকতে পারে না, কুলাঙ্গার থাকতে পারে না।
বিএনপি কেন সত্যটা স্বীকার করে না? নিজেরা ভালো করে না, অন্যের ভালো সহ্য হয় না। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে রীতিমতো সমালোচনার মুখে বিএনপির সিনিয়র নেতারা। উদ্ভট উদ্ভট সব কথাবার্তা বলে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে অনেক নেতাকর্মী। এর মধ্যে একজন হচ্ছেন রুহুল কবির রিজভী। সম্প্রতি রিজভীর দুটি মন্তব্য নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে নিউ ইয়র্কে মির্জা ফখরুলকে জামাতের নেতাকর্মীদের নিরাপত্তা দেওয়ার বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে জামাতের নেতাকর্মীরা মির্জা ফখরুলকে বেষ্টনী দিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু সেটা অস্বীকার করলেন রিজভী।
আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা একটা বানানো কথা, বিভিন্ন ইয়েতে ইউটিউবে মেক করছে। তো সুতরাং এই সমস্ত প্রশ্ন আপনি করবেন না।
ডাকসুতে হলে সাধারণ ছাত্রদের শিবিরের পক্ষ থেকে খাট দেওয়াকে কেন্দ্র করে আরেকটি বেফাঁস মন্তব্য করেছেন রিজভী। তিনি বলেছেন,
আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে, লোহার খাট। তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোনো রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব যে আপনারা, এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দেবেন?
বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে চারদিকে। নির্বাচিত নেতাকর্মীদের কাজ হলের উন্নতি করা, ছাত্রদের জীবন ধারণের মান উন্নয়ন করা। সে উন্নয়ন করতে গিয়ে যদি তারা খাট, ডাইনিং টেবিল দিয়ে থাকে সেটার তো প্রশংসা করা উচিত, কিন্তু সেটা না করে উল্টো সমালোচনা করছেন বিএনপির নেতা। বিষয়টিকে অনেকেই হাস্যকর বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলেছেন নিজেরা ভালো কাজ করবে না, অন্য কাউকে করতেও দিবে না। অনেকেই বলছেন রিজভী যদি বিরোধিতা না করে এই কাজের প্রশংসা করত, তাহলে মানুষ তাদেরও প্রশংসা করত। জিয়াউর রহমান, যুগের চিন্তা।